জ্বীন থ্রি আপনাদের গল্প, আপনাদের ভালো লাগার গল্প, এবং যেভাবে ধারাবাহিকভাবে জিন 1 জিন 2 আপনাদের ভালোবাসা পেয়ে এসেছে, ভালো লাগার কাজ করে করে এসছে, এবার জিন 3 সেক্ষেত্রে ব্যতিক্রম হবে না। আসসালামু আলাইকুম। রমজান মাস, রমজান মাসের শুভেচ্ছা সবাইকে, এবং কম বেশি আমরা সবাই আজকে হয়তো এখানে রোজা, এবং এর মধ্যে আমরা সবাই একসঙ্গে হতে পেরেছি, এটা আসলে বিশাল বিষয়। শুরুতে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, একদম অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা যে এত সুন্দরভাবে আপনারা সময় করে এভাবে করে একসঙ্গে হয়েছেন। জিন 3 এ বিষয়ে আপনারা কম বেশি এখন সবাই জানেন, পোস্টার এসেছে, একটা গানও এসেছে। গানটির নাম কি আপনাদের কাছ থেকে জানতে পারি? আরেকবার শুনি, আরেকটু জোরে। কেমন লেগেছে গানটি? কেমন? Thank you. তার মানে হচ্ছে যে গানটি আপনাদের মনের কোথাও না কোথাও জায়গা করে নিয়েছে, যে কারণে গানটির নাম একবারে বলতে পারছেন। কন্যা দিয়ে শুরু, সবার হৃদয়ে জায়গা করাটা, এবং আমাদের সকলের চেষ্টাই হচ্ছে এটা যে যে কাজটি আমরা করছি, যে কাজটি আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা যেন আপনাদের মনের মণিকোঠায় ঠাঁই করে নেয়, এবং শুধু একজন না, পুরো পরিবারের সকল মানুষের সেই প্রচেষ্টা জিন শুরু থেকে করে এসেছে, এবং জিন 3 ইনশাআল্লাহ সেটা অবশ্যই করবে। এই ছবিতে যে কারণে আজিজ ভাইয়ের লেখা এবং আজিজ ভাইয়ের লেখাটি আমার ভীষণ ভালো লাগার একটি কারণ আছে। কারণটি হচ্ছে যে আমরা বাঙালির যারা কিংবা আমরা বাংলাদেশি যারা, আমরা কিন্তু পরিবারকে ভীষণ প্রাধান্য দিয়ে থাকি, আমরা সম্পর্ককে ভীষণ রকমের মূল্যায়ন করে থাকি, এবং বিপদ আপদ মানুষের জীবনে আসবে, এবং সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার প্রক্রিয়া তখনই সহজ হয় যখন কিনা পরিবারের মানুষগুলো তার পাশে থাকে, তার সাথে থাকে। একজন মা ছেলের সম্পর্ক, একজন মা ছেলের পাশে দাঁড়ানো, কিংবা একজন ছেলে তার মায়ের পাশে দাঁড়ানো, এই সম্পর্ক যে কতটা অটুট, কতটা মজবুত, এবং সেটা যে কোনোভাবে চাইলে কোনোভাবেই ভাঙা সম্ভব না, এমন একটা দুর্দান্ত বার্তা আছে এই গল্পটিতে। আর এই বার্তাটি আমার মনে হয় যখন দেখবেন আপনারা প্রত্যেকে খুব শক্তভাবে অনুভব করতে পারবেন। বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, জিন 3 আপনাদের গল্প, আপনাদের ভালো লাগার গল্প, এবং যেভাবে ধারাবাহিকভাবে জিন 1 জিন 2 আপনাদের ভালোবাসা পেয়ে এসেছে, ভালো লাগার কাজ করে করে এসছে, এবার জিন 3 সেক্ষেত্রে ব্যতিক্রম হবে না, এবং আশা করছি আপনাদের আগের প্রত্যাশাগুলোকে ছাড়িয়ে যাবে, এবং পুরো পরিবার নিয়ে আপনারা সকলে জিন 3 উদযাপন করবেন। ধন্যবাদ।